জহির রায়হানের অন্তর্ধান। দক্ষিণ কলকাতার এক বাই এক বিশপ লেফ্রয় রোডের বাড়ি। আধা খোলা সবুজ গেটটা পেরিয়ে বোগেনভিলার সারির পাশে বাঁদিকে তৃতীয় দরজা দিয়ে কার্পেট মোড়া চওড়া কাঠের সিঁড়ি উঠে গেছে দোতলায়। পাশাপাশি চলছে আরেকটা সাবেক আমলের লিফট। সিঁড়ি দিয়ে উঠে বাঁদিকে সাদা দরজা ভেতর থেকে বন্ধ। বাঁদিকের বন্ধ দরজাতে এক সন্ধ্যায় বেজে উঠল কলিং বেল। সাদা পাঞ্জাবি আর আলিগড়ি পায়জামা পরা দীর্ঘকায় সুপুরুষ শীষ দিতে দিতে দরজা খুললেন সত্যজিৎ রায়। ভেতরে ঢুকলেন শাহরিয়ার কবির। জহিরের ব্যাপারটা কিছু জেনেছ? সত্যজিৎ রায় জিজ্ঞেস করেন শাহরিয়ার কবিরকে। তাকে সরিয়ে দেওয়ার পেছনে ষড়যন্ত্র রয়েছে বলে মনে করা হচ্ছে। আমরা ব্যক্তিগতভাবে তদন্ত করে যা বুঝতে পেরেছি তাতে বলাও যায় ত্রিশে জানুয়ারি দুর্ঘটনায় তিনি হয়তো মারা যাননি, তারপরও দীর্ঘদিন তাকে বাঁচিয়ে রাখা হয়েছিল বলে অনেকেই মনে করেন। শাহরিয়ার কবির উত্তর দেন। স্ট্রেঞ্জ, এর পেছনে কারণ কি? সেটাই ষড়যন্ত্রের মূল সূত্র বলে ধরছি। মিরপুরে দুর্ঘটনায় তার মৃত্যু হলে গভীর ষড়যন্ত্র মনে করার কোনো কারণ ছিল না। আমি যতদূর জানি বুদ্ধিজীবীদের হত্যার তদন্ত করতে গিয়ে এমন কিছু তথ্য সংগ্রহ করেছিলেন যা অনেক রথী মহারথীর জন্য বিপজ্জনক ছিল। সেজন্যেই তাকে সরিয়ে ফেলার প্রয়োজন ছিল। এই কথোপকথনের উৎস অনুসন্ধান করতে হলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো বাহাত্তর সালে ত্রিশে জুন, ঠিক যেদিন মুক্তিযোদ্ধাদের অস্ত্র সমর্পণের অনুষ্ঠান হচ্ছে। সেদিন বহুমুখী প্রতিভার অধিকারী জহির রায়হান, যিনি ছিলেন একজন সফল সাংবাদিক, লেখক ও চলচ্চিত্র নির্মাতা, তিনি অগ্রজ শহীদুল্লাহ কায়সারকে মিরপুরে খুঁজতে গিয়ে নিজেও নিখোঁজ হন। শাহরিয়ার কবির সেদিন জহির রায়হানের সঙ্গে মিরপুর গিয়েছিলেন। জহির রায়হানের প্রকৃত নাম ছিল মোহাম্মদ জহিরুল্লাহ। তিনি চীনা ধারার বামপন্থী রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। একুশে ফেব্রুয়ারির ঐতিহাসিক আমতলা বৈঠকের সিদ্ধান্ত মোতাবেক যে দশজন প্রথম একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে গ্রেপ্তার হন, জহির রায়হান ছিলেন তাদের একজন। উনিশশো সত্তর সালে তিনি তার জীবন থেকে নেয়া সিনেমাটিতে তৎকালীন বাঙালির স্বাধীনতা আন্দোলনকে রূপকের মাধ্যমে তুলে ধরার ফলে তা বাংলাদেশের স্বাধীনতাকামীদের মনোজগৎকে দারুণভাবে নাড়া দিয়েছিল। এই সিনেমাতে রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা গানটি চিত্রায়িত করা হয়েছিল, যা পরবর্তী সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি লাভ করে। মুক্তিযুদ্ধের সময় তিনি প্রবাসী সরকারের আর্থিক সহায়তায় স্টপ জেনোসাইড নামে একটি বিখ্যাত ডকুমেন্টারি তৈরি করেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের জন্য বিশ্বব্যাপী জনমত তৈরি করার ক্ষেত্রে স্টপ জেনোসাইড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।
মুক্তিযুদ্ধ বিষয়ে এখন পর্যন্ত নির্মিত ছবিগুলোর মধ্যে শৈল্পিক ও গুণগত সাফল্যের দিক থেকে এই চলচ্চিত্রটিকে শীর্ষে স্থান দেওয়া হয়ে থাকে। উনিশশো বাহাত্তর সালের পঁচিশে জানুয়ারি ঢাকার প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে জহির রায়হান ঘোষণা দেন, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের নীল নকশা উদ্ঘাটন সহ মুক্তিযুদ্ধের সময়ের অনেক গোপন ঘটনার নথিপত্র, প্রামাণ্য দলিল তার কাছে আছে, যা প্রকাশ করলে সদ্য স্বাধীন বাংলাদেশের মন্ত্রিসভায় ঠাঁই নেয়া অনেক নেতার কুকীর্তি ফাঁস হয়ে পড়বে। আগামী ত্রিশে জানুয়ারি সন্ধ্যায় এই প্রেস ক্লাবে ফিল্ম শো প্রমাণ করে দেবে কার কী চরিত্র ছিল। এর আগে অজ্ঞাত টেলিফোনে জহির রায়হানকে বলা হয়েছিল আজমির শরীফে যেতে এবং সেখান থেকে তিনি জানতে পারবেন শহীদুল্লাহ কায়সার কোথায় আছেন। জহির রায়হান দেরি না করে সপরিবারে চলে গেলেন আজমির শরীফ। সেখান থেকে ফিরে এলেন সবাই খুশি মনে। কে একজন বলে উঠল, শহীদুল্লাহ কায়সার বেঁচে আছেন, কোথায় আছেন তা তাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে। সে কথা মতো একদিন ফোনও এলো। উনিশশো বাহাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংবাদ সম্মেলনের কয়েকদিন পর ত্রিশে জানুয়ারি, যেদিন সন্ধ্যায় প্রেস ক্লাবে তার ঘোষিত ফিল্ম শো হওয়ার কথা ছিল, রোববার সকালে রফিক নামের এক লোকের কাছ থেকে টেলিফোন আসে জহির রায়হানের কায়েতটুলির বাসায়। রফিক ছিলেন জহিরের পূর্ব পরিচিত, যিনি ইউসিসে চাকরি করতেন। প্রথমে ফোন ধরেছিলেন জহির রায়হানের ছোট বোন ডাক্তার সুরাইয়া। তার কাছে জহিরকে খোঁজা হচ্ছিল। তাকে ডেকে ফোন ধরিয়ে দেয় সুরাইয়া। টেলিফোনে জহিরকে বলা হয়েছিল, আপনার বড়দা মিরপুর বারো নম্বরে বন্দী আছেন। যদি বড়দাকে বাঁচাতে চান তাহলে এখনই মিরপুর চলে যান, একমাত্র আপনি গেলেই তাকে বাঁচাতে পারবেন। টেলিফোন পেয়ে জহির রায়হান দুটো গাড়ি নিয়ে মিরপুরে রওনা দেন। তার সঙ্গে ছিলেন ছোট ভাই জাকারিয়া হাবিব, চাচাতো ভাই শাহরিয়ার কবির, জহির রায়হানের শ্যালক বাবুল, সুচন্দার ভাই আব্দুল হক, পান্না কাইসারের ভাই নিজাম ও পারভেজ। মিরপুর দুই নম্বর সেকশনে পৌঁছানোর পর সেখানে অবস্থানরত ভারতীয় সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যরা নিরাপত্তার কারণ দেখিয়ে সামনে এগোতে বারণ করে। সেনাবাহিনী তখন বারো নম্বর সেকশনে রেড করার জন্য যাচ্ছিল। তারা কোনো সিভিলিয়ান সঙ্গে রাখতে চায়নি। অনেক অনুরোধের পর জহির রায়হানকে সঙ্গে নিতে রাজি হয়েছিল। জহির রায়হান থাকতে বলে অন্যদের ফেরত পাঠিয়ে দেয়। শাহরিয়ার কবির অন্যদের সঙ্গে বাড়ি করে ফিরে আসেন। আনুমানিক সাড়ে এগারোটার দিকে বিহারিরা এবং আশেপাশের বাড়িঘর থেকে স্বয়ংক্রিয় অস্ত্র ও হ্যান্ড গ্রেনেড নিয়ে পুলিশ ও সেনাবাহিনীর ওপর হামলা চালায়। এই অতর্কিত হামলায় বিয়াল্লিশ জন নিহত হন। ওই দিন বিকালে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে সেনাবাহিনী মিরপুরে বারো নম্বর সেকশনে আক্রমণ চালায়। পরদিন সকালে পুরো এক ব্যাটালিয়ন বারো নম্বর সেকশনে প্রবেশ করে, কিন্তু কোনো পুরুষ মানুষকে খুঁজে পায়নি। রাতে সবাই পালিয়ে গেছে। নিহতদের মাত্র তিন চারজন ব্যতীত আর কারো লাশই খুঁজে পাওয়া যায়নি, এমনকি মিরপুরে পুরো জনশূন্য করার পরও। খুব সম্ভব ত্রিশে জানুয়ারি রাতেই সেগুলো সরিয়ে ফেলা হয়। রাতের অন্ধকারে বিহারীদের সরিয়ে ফেলা সেই লাশগুলোর সঙ্গে বড়দাকে খুঁজতে গিয়ে হারিয়ে যান আমাদের জহির রায়হান। তার মরদেহ কোথাও পাওয়া যায়নি।
জহির রায়হানের বাসায় পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে প্রেসিডেন্ট আবু সাইদ চৌধুরী বলেছিলেন, স্বাধীন দেশে এমন একজন ব্যক্তিকে হারালাম যাকে এখন আমাদের বেশি প্রয়োজন। যা ঘটল তা আমাদের সকলের ব্যর্থতা। পত্রপত্রিকায় জহির রায়হানের হারিয়ে যাওয়ার খবর বের হতে লাগল। অনেকগুলো নতুন সিনেমা বানানোর কথা ছিল তার। ভাষা আন্দোলন নিয়েও একটা সিনেমা বানানোর কথা ছিল, নামও দিয়েছিলেন একুশে ফেব্রুয়ারি। ঘটনার দিন জহির রায়হান তার যে গাড়িটা সেনাবাহিনীর কাছে রেখে ভাইয়ের খোঁজে গিয়েছিলেন, সেই গাড়িটি পরদিন সোহরাওয়ার্দী উদ্যানের কাছে পাওয়া যায়। এর তালা ভাঙা ছিল। জহির রায়হানের রহস্যজনক নিখোঁজ হওয়ার সঙ্গে সঙ্গে তার ডায়েরি, নোটবুক, কাগজপত্রের ফাইল এবং মুক্তিযুদ্ধের সময় চিত্রায়িত অব্যবহৃত মূল্যবান ফিল্ম ফুটেজসমূহ হারিয়ে যায়। সে সঙ্গে হারিয়ে যায় বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের তদন্ত কমিটির সমস্ত প্রামাণ্য তথ্য। এভাবেই জহির চিরতরে হারিয়ে যান। জহির রায়হান নিখোঁজ হওয়ার মাস দেড়েক পরে শহীদুল্লাহ কায়সার ও জহির রায়হানের বোন নাফিসা কবির, শহীদুল্লাহ কায়সারের স্ত্রী পান্না কায়সার, জহিরের স্ত্রী সুচন্দা সহ উনিশশো একাত্তর সালে নিহত বুদ্ধিজীবীদের পরিবারের অনেকে শেখ মুজিবুর রহমানের সঙ্গে দেখা করতে গেলে তিনি তাদের সবাইকে বঙ্গভবনের গেটে অপেক্ষমান রাখেন। একসময় শেখ মুজিবুর রহমান গেটের সামনে এসে বিক্ষোভ এবং দেখা করার কারণ জানতে চাইলে তার সঙ্গে নাফিসা কবিরের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। শেখ মুজিব বিক্ষোভকারীদের উদ্দেশ্য করে বলেন, অনেকে তো দালালি করেই মরছে। নাফিসা কবির উত্তর দেন, বুদ্ধিজীবীরা কেউ দালালি করে মরেনি, দালালি যারা করেছে তারা এখনও বেঁচে আছে, সেই দালালদের বিচারের দাবি জানাতে এসেছি। পরে একদিন বড়দি অর্থাৎ জহির রায়হানের বড় বোন নাফিসা কবিরকে ডেকে নিয়ে শেখ মুজিব বললেন, জহিরের নিখোঁজ নিয়ে এরকম চিৎকার করলে তুমিও নিখোঁজ হয়ে যাবে। জহির সম্পর্কে বলতে গিয়ে জহির রায়হানের স্ত্রী সুচন্দার ছোট বোন নায়িকা ববিতা উল্লেখ করেছেন, ভারত থেকে ফিরে আসার পর একবার এক মিটিংয়ে উনি বলেছিলেন, যুদ্ধের নয় মাস আমি কলকাতায় ছিলাম, আমি দেখেছি সেখানে কে কি করেছে, কে দেশের জন্য করেছে আর কে নিজের আখের গুছিয়েছে, আমার কাছে সব রেকর্ড আছে, আমি সব ফাঁস করে দেব। এটাই জহির রায়হানের জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। এজন্যই জহিরকে ফাঁদে ফেলে মিরপুরে নিয়ে যাওয়া হয় এবং পরিকল্পনা মাফিক তাকে সরিয়ে দেওয়া হয় পৃথিবী থেকে। প্রখ্যাত বামপন্থী সাংবাদিক নির্মল সেন লিখেছিলেন, সাম্প্রতিককালে জহির রায়হান নিরুদ্দেশ হওয়া নিয়ে নতুন তথ্য শোনা গেছে। বলা হয়েছে যে পাকিস্তান হানাদার বা অবাঙালিরা নয়, মুক্তিযুদ্ধের একটি অংশই জহির রায়হানকে খুন করেছে। মুক্তিযোদ্ধাদের এই অংশটির লক্ষ্য ছিল বাংলাদেশকে স্বাধীন করা এবং সঙ্গে সঙ্গে বামপন্থী বুদ্ধিজীবী সহ সামগ্রিকভাবে বামপন্থী শক্তিকে নিঃশেষ করে দেয়া। এরা নাকি বামপন্থী বুদ্ধিজীবীদের হত্যার একটি তালিকাও প্রণয়ন করেছিল। এদের ধারণা এই তালিকাটি জহির রায়হানের হাতেই পড়েছিল। জহির রায়হানও জানত তার জীবন নিরাপদ নয়, তবুও সে ছিল ভাইয়ের শোকে মুহ্যমান। তাই শহীদুল্লাহ কায়সারের নাম শুনে সে ছুটে গিয়েছিল মিরপুরে, তারপর আর ফিরে আসেনি। এই মহলই তাকে ডেকে নিয়ে খুন করেছে।
তাহলে কোনটি সত্য? জহির রায়হানকে কারা গুম করেছে? পাকিস্তানি হানাদার বাহিনী, আলবদর, আলশামস না রাজাকার, নাকি মুক্তিবাহিনীর একটি অংশ? স্পষ্ট করে বললে বলা যায়, মুক্তিবাহিনীর এই অংশটি মুজিব বাহিনী। উনিশশো একাত্তর সালে প্রবাসী স্বাধীন বাংলা সরকারের অজান্তে গড়ে ওঠা মুজিব বাহিনী সম্পর্কে অনেক পরস্পর বিরোধী তথ্য আছে। বিভিন্ন মহল থেকে বারবার বলা হয়েছে এই বাহিনী গড়ে উঠেছিল ভারতের সামরিক বাহিনীর জেনারেল উবান সিংয়ের নেতৃত্বে। এই বাহিনী মিজোরামে ভারতীয় বাহিনীর সঙ্গে মিজোদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। এদের দায়িত্ব ছিল রাজাকার, শান্তি কমিটি ও বাংলাদেশের বামপন্থীদের শেষ করে ফেলা। মুজিব বাহিনী সম্পর্কে এই কথাগুলো বারবার লেখা হয়েছে এবং হচ্ছে। কোনো মহল থেকেই এই বক্তব্যের প্রতিবাদ আসেনি। অথচ দেশে মুজিব বাহিনীর অনেক নেতা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বে ছিলেন এবং আছেন। তারা এই ব্যাপারে উচ্চবাচ্য করেননি, করছেন না। তাদের নীরবতা এবং তাদের বিরুদ্ধে বক্তব্যকে প্রতিষ্ঠিত করেছে এবং জহির রায়হানের নিখোঁজ হওয়ার ব্যাপারেও মুজিব বাহিনীকেও দায়ী বলেই ধরে নেওয়া হচ্ছে। তবে সেদিনের প্রত্যক্ষদর্শী বলে দাবি করা বেঙ্গল রেজিমেন্টের মুক্তিযোদ্ধা নায়েক আমির হোসেন বলেন, বেলা এগারোটার দিকে তিনি ঢং ঢং পাগলা ঘন্টির শব্দ শুনতে পান। আচমকা গুলি ছুটে আসতে থাকে চারপাশ থেকে। বামে তাকিয়ে দেখেন পুলিশ সদস্য এবং সেনা সদস্যরা লুটিয়ে পড়েছে। দ্রুত কাভার নেওয়ার মাধ্যমে আর্মির একটি ইটের স্তূপের পেছনে গাছের আড়ালে আশ্রয় নেন। সেখান থেকে তিনি দেখেন কিছুক্ষণ আগে পুলিশের পাশাপাশি জহির রায়হান দাঁড়িয়ে কথা বলছেন। তিনি বুকে হাত চেপে ধরে পাশে একটি দেয়ালের গায়ে পড়ে গেলেন। তার কাপড় রক্তে ভেসে যাচ্ছে। এরপর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণ দিক দিয়ে গুলিবর্ষণ বন্ধ হয়ে গেল। কিন্তু সিভিল পোশাকে শতাধিক বিহারি এবং সাদা পোশাকের পাকিস্তানি সেনারা দক্ষিণ দিক থেকে ড্যাগার কিরিচ নিয়ে আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে এগিয়ে আসলো এবং পড়ে থাকা শত নিহতদের উপর কোপাতে শুরু করল। উর্দুতে তারা চিৎকার করে বলছিল, কাউকেই ছাড়া হবে না। তারপর তারা টেনে হিঁচড়ে পানির ট্যাঙ্কের পশ্চিম দিকে নিয়ে যেতে থাকে আহত নিহতদের দেহগুলো। এ সময় পড়ে থাকা জহির রায়হানকে ছয় সাতজন বিহারি হাত, ঘাড়, কোমর ধরে টেনে নিয়ে যায় পানির ট্যাঙ্কের পশ্চিম দিকে। কিন্তু মিরপুর এই যুদ্ধের পরপরই মুক্ত হলেও অন্যান্যদের মৃতদেহ খুঁজে পাওয়া গেলেও জহির রায়হানের মৃতদেহ কখনোই খুঁজে পাওয়া যায়নি। মুক্তিযুদ্ধে ত্রিশ লাখ শহীদ হয়েছে এই দাবি বিশ্ববাসী প্রথম জানতে পারে তেসরা জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে সোভিয়েত রাশিয়ার কমিউনিস্ট পার্টির পত্রিকা প্রাভদাতে প্রকাশিত এক সংবাদ নিবন্ধে। দুদিন পর চট্টগ্রাম থেকে প্রকাশিত দৈনিক আজাদিতে বলা হয়, প্রাভদার এই সংবাদ নিবন্ধটিও ছাপা হয়। রুশ ভাষায় প্রাভদার নিবন্ধটির নাম ছিল তারা এটা লুকাতে পারেনি।
সেই নিবন্ধে এক লাইনে লেখা ছিল, সংবাদপত্র থেকে পাওয়া তথ্য অনুসারে ত্রিশ লাখের বেশি মানুষ নিহত, আহত, পঙ্গু ও গ্রেপ্তার হয়েছিল। প্রাভদার নিবন্ধেও কিন্তু নিহতের সংখ্যা ত্রিশ লাখ বলা হয়নি। ত্রিশ লাখ নিহত হওয়ার দাবিটি কোনো শক্ত তথ্যের ভিত্তির উপর দাঁড়িয়েছিল না। ত্রিশ লাখের দাবিকে শেখ মুজিব নিজে সমর্থন করা এবং এর পক্ষে জোরালো অবস্থান নেয় উনিশশো একাত্তরের গণহত্যা নিয়ে কোনো অনুসন্ধান, তথ্য অনুসন্ধান অসম্ভব হয়ে ওঠে। দাবিকৃত সংখ্যার কোনো বিশ্বাসযোগ্য উপাত্ত না থাকায় উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনী ও তাদের এদেশীয় দোসরদের গণহত্যা দুঃখজনকভাবে জাতিসংঘের স্বীকৃতি পায়নি। দশই ডিসেম্বর উনিশশো একাত্তর পর্যন্ত স্বাধীন বাংলা বেতার থেকে প্রচারিত তথ্যে মুক্তিযুদ্ধে নিহতের সংখ্যা তিন লাখ বলে উল্লেখ করা হয়েছিল। আন্তর্জাতিক মহলেও মুক্তিযুদ্ধে নিহতদের সংখ্যার দাবি নিয়ে নানা প্রশ্ন শুরু হয়। প্রখ্যাত আমেরিকান সাংবাদিক ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক William J Drummond Los Angeles টাইমসে লেখেন, বাংলাদেশে আমার অসংখ্য সফরের অভিজ্ঞতা এবং গ্রামের জনগণের সাথে আলাপের ভিত্তিতে আমি বলতে পারি, ত্রিশ লাখ হত্যার দাবি এত বিপুলভাবে বাড়িয়ে বলা যে তা অসম্ভব হতে বাধ্য। উইলিয়াম ড্রুমন্ডের এই রিপোর্ট উনিশশো বাহাত্তরের ছয় জুন the গার্ডিয়ানেও প্রকাশিত হয়। স্বদেশ প্রত্যাবর্তনের দুই সপ্তাহের মাথায় শেখ মুজিব মুক্তিযুদ্ধ চলাকালে জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য বারো সদস্যের একটি তথ্য অনুসন্ধান কমিটি গঠন করেন। পুলিশের deputy inspector general Abdur Rahim কমিটির চেয়ারম্যান ছিলেন। উনত্রিশে জানুয়ারি এই কমিটি গঠন সংক্রান্ত গ্যাজেট নোটিফিকেশন প্রকাশিত হয়। ত্রিশে এপ্রিল এই কমিটির চূড়ান্ত রিপোর্ট জমা দেবার সময় বেঁধে দেওয়া হয়। হত্যাকাণ্ডের অভিযোগ জমা দেওয়ার আহ্বানের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেলের অফিসে পাকিস্তানি বাহিনীর হাতে মোট দুই হাজার মৃত্যুর অভিযোগ জমা হয়। এই তদন্ত কমিটির রিপোর্ট কখনো আলোর মুখ দেখেনি। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, এই তদন্ত কমিটি ছাপ্পান্ন হাজার সাতশো তেতাল্লিশ জনের মৃত্যুর হিসাব করেছিল এবং এই হিসাব পূর্বে ঘোষিত ত্রিশ লাখের চাইতে অস্বাভাবিক কম হওয়ায় এই রিপোর্টে উল্লেখিত সংখ্যা প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেননি। তখন থেকে মুক্তিযুদ্ধে নিহতদের সংখ্যা বাংলাদেশের ইতিহাসে একটি অমীমাংসিত বিষয় হিসেবেই থেকে যায়। আটাশে এপ্রিল উনিশশো তিয়াত্তরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনকে লেখা একখানি চিঠি দিয়ে বিশেষ দূত হিসেবে এম আর সিদ্দিকীকে যুক্তরাষ্ট্রে পাঠিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ মুজিব। আর চিঠিতে অন্য অনেক কিছুর সঙ্গে তিনি গণহত্যায় আমার দেশে লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে মর্মে উল্লেখ করেন, কিন্তু ত্রিশ লাখ হত্যার দাবি করেননি। মিলিশিয়া গঠন নিয়ে পিলখানা, ইপিআর এবং অন্যান্য জায়গায় ব্যাপক গোলাগুলি। চৌঠা ফেব্রুয়ারি শুরু হয় সারা দেশ থেকে মুক্তিযোদ্ধাদের পিলখানায় আসা। উদ্দেশ্য ছিল ইপিআর এবং মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে জাতীয় মিলিশিয়া গঠন করা, যে মিলিশিয়া বাহিনীর প্রধান কার্যালয় হবে পিলখানাতেই। মিলিশিয়ার পরিচালক হিসেবে নিয়োগ পান sector commander colonel A N M Nuruzzaman. ইপিআরের বড় অংশ মুক্তিযুদ্ধে বীরত্বের সঙ্গে অংশ নিলেও কিছু জেসিও ও এনসিও পাকিস্তানি বাহিনীর অধীনে কাজ করে।
ইপিআরের মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীর অনুগত অমুক্তিযোদ্ধা ইপিআর সদস্যদের নিয়ে নানা প্রশ্ন তুলতে থাকে। এই প্রশ্নগুলো ফয়সালার জন্য একটি স্ক্রিনিং কমিটি গঠিত করা হয়। এদিকে ওই জেসিও এবং এনসিওদের মধ্যে গুজব ছড়িয়ে পড়ে যে তাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে। ষোলোই ফেব্রুয়ারি সকালে নুরুজ্জামান পিলখানায় গেলে ইপিআর সদস্যদের একটা অংশ তার উপর চড়াও হয়। এক পর্যায়ে তারা নুরুজ্জামানকে কিল ঘুষি মারতে থাকে। ব্যারাকে অবস্থানরত মুক্তিযোদ্ধারা এই খবর পেয়ে নুরুজ্জামানকে উদ্ধারের জন্য অস্ত্র নিয়ে এগিয়ে আসে। ইপিআরের হামলাকারী সদস্যরা এলোপাতাড়ি গুলি চালাতে শুরু করে। মুক্তিযোদ্ধারাও পাল্টা গুলি বর্ষণ করে। প্রায় আধা ঘণ্টা ধরে ব্যাপক গুলি বিনিময় চলে। মুক্তিযোদ্ধারা নুরুজ্জামানকে হামলাকারীদের কবল থেকে উদ্ধার করে। নুরুজ্জামানের আক্রান্ত হবার খবর দ্রুত ওসমানীর কাছে পৌঁছে যায়। এমনকি শেখ মুজিবের কাছেও এই সংবাদ পৌঁছাতে সময় লাগেনি। না লাগারই কথা। পিলখানায় আধা ঘণ্টা ধরে গোলাগুলি হলে সারা শহরে খবর রটে যাওয়াটা স্বাভাবিক। ওসমানী সংঘাত ঠেকানোর জন্য সেখানে গেলেও পিলখানায় ঢুকতে পারেননি বা ঢোকার সাহস হয়নি। কাল বিলম্ব না করেই শেখ মুজিব নিজেই চলে আসেন পিলখানায়। গোলাগুলি বন্ধ হয়ে যায়। পিলখানার এই ঘটনার পর সিদ্ধান্ত নেওয়া হয় সীমান্ত রক্ষার জন্য বিডিআর এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের দিয়ে আলাদা বাহিনী তৈরি করা হবে। এই আলাদা বাহিনী পরে রক্ষী বাহিনী হিসেবে সংগঠিত হয় এবং হত্যা, অত্যাচার, নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের ভয়ঙ্কর ইতিহাস তৈরি করে। আর সেই ইতিহাস দুর্ভাগ্যজনকভাবে চাপা পড়ে যায়। যুদ্ধ চলাকালে কয়েকজন মুক্তিযোদ্ধাকে বাংলাদেশ সরকার তাৎক্ষণিকভাবে সাহসিকতার পদকে ভূষিত করে। তবে সে সময় কোনো মেডেল বা সনদ ছিল না, শুধু চিঠির মাধ্যমে পদকপ্রাপ্তির কথা জানানো হতো। উনিশশো বাহাত্তর সালের প্রথম দিকে সেক্টর ও ফোর্স অধিনায়কদের তাদের অধীনস্থ অফিসার, সৈনিক ও বেসামরিক মুক্তিযোদ্ধাদের সাহসিকতার বিষয়ে লিখিত আকারে প্রতিবেদন পাঠানোর জন্য বলা হয়। যুদ্ধের সময়ও এই রকম কিছু প্রতিবেদন পাঠানো হয়েছিল। স্বাধীনতার পরপর ঢাকায় মিন্টো রোডে জেনারেল ওসমানীর বাড়িতে কয়েকজন সেক্টর কমান্ডার মিলে সাহসিকতার পদকের তালিকা তৈরি করেন। জেনারেল ওসমানীর স্বাক্ষরে প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী শেখ মুজিবের অনুমোদনের পর সেই তালিকা পত্রপত্রিকায় প্রকাশিত হয়। সেই তালিকায় পদকপ্রাপ্তদের নাম দেখে মুক্তিযোদ্ধারা হতাশ হন। তাদের মধ্যে অনেকেরই যুদ্ধে বীরত্ব দেখানোর কোনো সুযোগ ছিল না, অনেকে সম্মুখ যুদ্ধও করেননি। সব সেক্টর কমান্ডার যে সাহসিকতার সঙ্গে যুদ্ধে লিপ্ত ছিলেন তার কোনো লিখিত প্রমাণ বা প্রতিবেদন ছিল না। নিয়মিত বাহিনীর কমান্ডাররা যারা সম্মুখ সমরে নয় মাস যুদ্ধ পরিচালনা করেছেন তাদের অনেকেই উপযুক্ত স্বীকৃতি দেওয়া হয়নি। তাছাড়া সরাসরি বা বাংলাদেশের অভ্যন্তরে কোনো যুদ্ধে লিপ্ত ছিলেন না এমন কিছু ব্যক্তিকেও সাহসিকতার পদক দেওয়া হয়। এমন অনেকে সাহসিকতার পদক পান যারা মাঠের যুদ্ধের বদলে পরিকল্পনা, প্রশাসন, প্রচার, প্রশিক্ষণ ইত্যাদি ব্যাপারে ব্যস্ত ছিলেন।
এই নিয়ে শেখ মুজিবের কাছে অভিযোগ করেন মুক্তিযোদ্ধা মেজর মইনুল হোসেন। সঙ্গে সঙ্গে তিনি পদক তালিকা রহিত করার আদেশ দেন। এই রহিতাদেশ পরের দিন পত্রপত্রিকায় প্রকাশ হয়, কিন্তু কয়েকদিন পর ওই রহিতাদেশ বাতিল করে আগের পদকগুলোই বহাল রাখা হয়। ফলে বিতর্কিত পদকপ্রাপ্তদের পদকগুলো বহাল থেকে যায়। স্বাধীনতা যুদ্ধে সাহসিকতার জন্য পদক দেওয়া হয়েছে এমন ব্যক্তিদেরও যারা যুদ্ধের নয় মাস বাংলাদেশের মাটিতে পা রাখেননি। এই অভিমানে চার নম্বর সেক্টরের sub sector commander Mahbub Rab Sadi বাহাত্তরে তাকে প্রদত্ত বীর প্রতীক খেতাব বর্জন করেন। মাহবুব সাদি বলেছিলেন, আমি নিজে অন্তত তিনজনের কথা জানি যাদের বীরশ্রেষ্ঠ খেতাব পাওয়া উচিত ছিল, কিন্তু দেয়া হয়নি। উনিশশো চুরানব্বই সালে পুনরায় তাকে পদক গ্রহণের আহ্বান জানালে তিনি তখনও প্রত্যাখ্যান করে বলেন, মুক্তিযুদ্ধে যারা বিভিন্ন পদক পেয়েছেন তাদের বীরত্ব ও অবদানকে খাটো করি না, কিন্তু অন্য যারা যথাযথ বীরত্ব প্রদর্শন করে এবং অবদান রেখেও যথাযথ মূল্যায়ন পাননি তাদের আত্মার প্রতি সম্মান রেখেই আমি এই খেতাব ও পদক বর্জন করেছি। মুক্তিযুদ্ধ একটি জনযুদ্ধ হলেও খেতাব সর্বোচ্চ ছিল বীরশ্রেষ্ঠ। একজন বেসামরিক মুক্তিযোদ্ধাকেও দেয়া হয়নি বলে এখনও অনেকেই এ নিয়ে প্রশ্ন তুলে থাকেন। যদিও অনেক বেসামরিক মুক্তিযোদ্ধা অনন্য বীরত্বের নিদর্শন রেখে মুক্তিযুদ্ধে শহীদই মৃত্যুবরণ করেছিলেন। শুধু তাই নয়, বীরশ্রেষ্ঠ উপাধির মতো বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাবের ক্ষেত্রেও যুদ্ধে অংশ নেয়া সশস্ত্র বাহিনীর সদস্যরাই প্রাধান্য পেয়েছেন। সাত নং সেক্টরের কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল কাজী নুরুজ্জামানকেও বীর উত্তম খেতাব দেওয়া হয়েছিল, কিন্তু সেটি তিনি ব্যবহার করেননি। খেতাব বিতরণের ভেতরে যে রাজনীতিটি ছিল সেটাকে তিনি শনাক্ত করতে পেরেছিলেন এবং সেটির বিরুদ্ধে তার একটি নীরব প্রতিবাদ ছিল। তিনি বলেছিলেন, খেতাবের রাজনীতিটি ছিল মুক্তিযোদ্ধাদের জনগণ থেকে বিচ্ছিন্ন করার, তাদেরকে অহংকারী করে তোলার, বিশেষ ধরনের সুযোগ সুবিধা দাবির ব্যাপারেও লোভনীয় বানিয়ে ফেলার। অথচ মুক্তিযুদ্ধের মূল বৈশিষ্ট্য এবং অন্তর্নিহিত শক্তির উৎসই ছিল নির্লোভ মানুষদের ঐক্য। যুদ্ধক্ষেত্রে যে ঐক্য তৈরি হয়েছিল, রাষ্ট্রের কর্তারা চাননি সেটি অটুট থাকুক, কারণ তাতে তাদের জন্য বিপদের আশঙ্কা ছিল। ঔপনিবেশিক শাসকদের মতো তাদেরও নীতি ছিল ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করো এবং শাসন করো। মুক্তিযোদ্ধারা পুরস্কারের লোভে যুদ্ধে যাননি। তাদের সামনে একটা স্বপ্ন ছিল, সেটা হলো দেশের সব মানুষের জন্য মুক্তি ছিনিয়ে আনা। ওই স্বপ্নটি বাস্তবায়িত হতে দেওয়া হবে না। এই সিদ্ধান্ত নিয়ে মুক্তিযোদ্ধাদের জন্য বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছিল। তাদেরকে এমনকি অবৈধ দখলদারিত্বের ব্যাপারেও প্রত্যক্ষ আর পরোক্ষভাবে উৎসাহিত করা হচ্ছিল। নজর ছিল তাদেরকে সন্তুষ্ট রাখার দিকে। এ অনেকটা ঘুষ দেওয়ার মতো, দিচ্ছি নাও, অসন্তোষকে প্রশ্রয় দিও না। রাষ্ট্রের পুঁজিবাদী শাসকরা মুক্তিযুদ্ধের আদর্শবাদকে ওই যোদ্ধাদের অস্ত্র ব্যবহারের অভিজ্ঞতার চেয়ে অধিক বিপজ্জনক বলেই মনে করতেন। কর্নেল জামান তার সহযোদ্ধাদেরকে আদর্শচ্যুতকরণের এই কারসাজিটা টের পেয়েছিলেন।
উনিশশো তিয়াত্তরের পনেরোই ডিসেম্বর সরকারি গ্যাজেট নোটিফিকেশন অনুযায়ী যে পদকগুলো দেওয়া হয় তার মধ্যে সাতজন পেলেন মরণোত্তর বীরশ্রেষ্ঠ, আটষট্টি জন বীরউত্তম, একশো পঁচাত্তর জন বীর বিক্রম আর চারশো ছাব্বিশ জন পেলেন বীর প্রতীক। তদুপরি আশা করা গিয়েছিল পদকগুলো দেওয়া হবে আনুষ্ঠানিকভাবে। স্বাধীন পতাকার নিচে বীরের মিছিল আন্দোলিত করবে গোটা দেশ ও জাতিকে, হাত ধরে বর্তমানকে নিয়ে যাবে ভবিষ্যতে। কিন্তু সেদিন সেই প্রত্যাশা পূরণ হয়নি। গোটা জাতিকে শুধু ঘোষণায় বন্দী করে পদকপ্রাপ্তি বা উত্তরাধিকারীদের জানিয়ে দেওয়া হয়। অধিকাংশ ক্ষেত্রে সেদিন দেওয়া হয়নি কোনো পদক। আনুষ্ঠানিকভাবে বীর প্রিয়জনদের কাছে কেউ বহন করেনি জাতীয় মর্যাদার সংবাদ, কেননা ভয় ছিল রণক্ষেত্রের সত্যিকার যোদ্ধারা এবং বীরদের জয়গান ম্লান করে দেবে বীর সেজে বসা প্রতারকদের স্ব আরোপিত সম্মানকে। রাজনৈতিক আততায়ী যারা সেদিন রণক্ষেত্র থেকে অনেক দূরে থিয়েটার রোডে বসে নিজের উপরই নিজেই চাপিয়ে দিচ্ছিলেন সেনাপতির মর্যাদা, সেদিন তাদের স্বার্থেই প্রয়োজন ছিল বাস্তব বীরত্ব গাথাকে শুধু ঘোষণায় বন্দী করা।